মিস্টার আবিদের সমাপনী মূলধন তিরিশ হাজার টাকা, যা প্রারম্ভিক মূলধনের চেয়ে বিশ পার্সেন্ট কম। তার মানে মিস্টার আবিদের প্রারম্ভিক মূলধন যা ছিল ঠিক তার চেয়ে বিশ পার্সেন্ট কমে হচ্ছে সমাপনী মূলধন, যেটার পরিমাণ হচ্ছে তিরিশ হাজার টাকা। বলা হচ্ছে মূলধনের সুদ ভাব ধরতে হবে পাঁচ পার্সেন্ট, সুদের পরিমাণ কত? আমরা জানি মূলধনের সুদ সবসময় ধরা হয় প্রারম্ভিক মূলধনের উপর। এখন দেখেন প্রারম্ভিক মূলধনের চাইতে বিশ পার্সেন্ট কমে হচ্ছে সমাপনী মূলধন, কিন্তু প্রারম্ভিক মূলধন আসলে কত এটা তো আমরা জানি না। ওকে, তাহলে প্রারম্ভিক মূলধনের উপর যেহেতু সুদ ধরতে হবে, তাহলে প্রারম্ভিক মূলধনটা আইডেন্টিফাই করা আমাদের জন্য ইম্পর্টেন্ট। ওকে, প্রারম্ভিক মূলধন যেহেতু দেওয়া নাই সেহেতু আমরা জানি যদি দেওয়া না থাকে আমরা সবসময় ধরাধরির অঙ্ক করি। তাহলে আমরা ধরি প্রারম্ভিক মূলধন ইকুয়াল টু হচ্ছে একশো পার্সেন্ট টাকা, ওকে, বা একশো টাকা। ওকে, মাইনাস এখান থেকে যদি আমরা সমাপনী বিশ পার্সেন্ট কম, বলা হচ্ছে প্রারম্ভিক মূলধন থেকে বিশ পার্সেন্ট কম হচ্ছে কি সমাপনী মূলধন। তাহলে প্রারম্ভিক মূলধন থেকে যদি আমরা বিশ টাকা বাদ দিই, একশো টাকায় যদি বিশ টাকা বাদ দিয়ে দিই, তাহলে বাকি যে আশি টাকা আছে এই আশি টাকা সমান হচ্ছে কি সমাপনী মূলধন। তার মানে আশি পার্সেন্ট ইকুয়াল টু হচ্ছে সমাপনী মূলধন। এখন দেখেন তো এই আশি পার্সেন্ট ইকুয়াল টু সমাপনী মূলধন কয় টাকা দিয়ে আছে? তিরিশ হাজার টাকা দিয়ে আছে। তাহলে আশি পার্সেন্ট ইকুয়াল টু তিরিশ হাজার টাকা। তাহলে এখন আমরা যদি ঐকিক নিয়ম করি এক পার্সেন্ট ইকুয়াল টু আমরা বের করতে পারি, তাহলে তিরিশ হাজারকে আমরা কত দিয়ে ভাগ করব? আশি দিয়ে ভাগ করব। যদি ভাগ করি সেক্ষেত্রে এক পার্সেন্টের মান আসে তিনশো পঁচাত্তর টাকা। ওকে, তাহলে আশি দিয়ে যদি তিরিশ হাজারকে ভাগ করি এক পার্সেন্টের মান হচ্ছে কত? তিনশো পঁচাত্তর। এখন দেখেন তিনশো পঁচাত্তর যদি এক পার্সেন্টের মান হয় তাহলে আমার প্রারম্ভিক মূলধনের মান হচ্ছে কত? একশো। তাহলে একশো দিয়ে গুণ করি তাহলে আমার আসে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। তাহলে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় হচ্ছে আমার কি মূলধন? প্রারম্ভিক মূলধন। বলা হচ্ছে এটার কত percent interest? Five percent interest. তাহলে আমরা সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকার উপর পাঁচ পার্সেন্ট ইন্টারেস্ট ধরলেই ইন্টারেস্টের পরিমাণ বের হয়ে যাবে, যেটার পরিমাণ হচ্ছে আঠারোশো পঁচাত্তর টাকা। তার মানে সাঁইত্রিশ হাজার পাঁচশো into five percent equal to হচ্ছে আঠারোশো পঁচাত্তর। তার মানে আমাদের আনসার হচ্ছে আঠারোশো পঁচাত্তর টাকা।